আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দেশবাসী, তৌহিদি জনতা, ইনশাআল্লাহ আগামী উনত্রিশে নভেম্বর শুক্রবার বাদ মাগরিব বনশ্রীর মেইন রোড সংলগ্ন বাগানবাড়িতে হক্স ব্যাঙ্কুইট হলে ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্টের উদ্যোগে একটি খতমে নবুয়ত বিষয়ক আলোচনা সেমিনার অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার শিরোনাম হলো কাদিয়ানি ধর্ম ও সংখ্যালঘু অধিকার। এই আলোচনা সেমিনারে মক্কা শরীফ থেকে প্রধান মেহমান স্বরূপ উপস্থিত থাকবেন শেখ আব্দুল হাফিজ মক্কি রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা, সৌদি আরবের মক্কা নগরীর সৌলতিয়া মাদ্রাসার সাবেক মুহাদ্দিস শেখ হজরত মৌলানা আব্দুর রউফ বিন আব্দুল হাফিজ মক্কি, যিনি ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্টের সিনিয়র নায়েবে আমির। আরও উপস্থিত থাকবেন মদিনা প্রবাসী শেখ হজরত মৌলানা ডক্টর আহমদ আলী সিরাজ, যিনি খতমে নবুয়ত মুভমেন্ট, ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্টের কেন্দ্রীয় সেক্রেটারি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এর সম্মানিত খতিব হজরতুল আল্লাম মুফতি মোহাম্মদ আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। এছাড়াও দেশবরেণ্য ইসলামী চিন্তক, গবেষক ও বুদ্ধিজীবী ওলামা একরাম এই প্রোগ্রামে আলোচনা করবেন। খতমে নবুয়ত আমাদের ইমান, মুসলমানদের ইমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাত সংরক্ষণের এক গুরুত্বপূর্ণ জিম্মাদারি মুসলমানদের উপর। এই বিষয়ে অনুষ্ঠিতব্য উনত্রিশ তারিখের এই আলোচনার সেমিনারে উপস্থিত হয়ে মূল্যবান আলোচনা শুনে নিজেদের ইমানি জ্ঞান সমৃদ্ধ করার জন্য সকলের কাছে আহ্বান জানাচ্ছি এবং এখানে অংশগ্রহণ করে আলোচনা সেমিনারকে সফল করার জন্য সকলকে আন্তরিকভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন এই প্রোগ্রামটি কবুল করেন এবং কামিয়াব করেন।
আমিন।